Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে ভিডিওটা দেখবো আপনার পার্টনারের নাইট থট, কী ভাবছিলেন উনি। বেশি কার্ডে দেখবো না, জাস্ট শর্ট একটা ভিডিও বানাবো। আজকে প্রতিটা ভিডিও একটু শর্ট করেই বানিয়েছি, কারণ আমি আজকে খুবই বিজি টাইপে আছি একটু, সেই কারণে। দেখুন, আপনার পার্টনার কিন্তু আপনাকে ওয়াইফি মেটেরিয়াল বা হাজবেন্ড মেটেরিয়াল, বিশেষ করে এখানে মেয়েদের দেখছেন I think আপনার পার্টনার ছেলে, তো এখানে ওয়াইফ মেটেরিয়ালই দেখেন। কালকেও রাত্রেও দেখছিলেন আপনার সঙ্গে রোমান্স, আপনাকে কিন্তু রেসপেক্ট করে এখানে, ভালোবাসা থাকুক না থাকুক রেসপেক্ট, ভালোবাসাও আছে, ভালোবাসা থাকুক এই কথাটা আমি ভুল বললাম, ভালোবাসাও আছে, বাট ভালোবাসা উনি শো করেন না এখানে, কোনোদিনও শো করেন না ভালোবাসা। আপনি ওনার জন্য জানেন তো ট্রফি, আপনার মতোই মানুষ কিন্তু উনি চেয়েছিলেন, আপনাকেই উনি চেয়েছিলেন, কত জন্ম থেকে আপনাকেই উনি চাইছেন, বাট আপনাকে কখনো সেটা বলতে পারেনি, বা আপনার হয়তো এমনভাবে আপনার সঙ্গে বিহেভিয়ার করে যে আপনার জন্য কেয়ার নেই, সম্মান নেই, বা সম্মান করলেও হয়তো ভালোবাসা নেই, বা অন্য ফ্ল্যাটিয়াস টাইপের বিহেভিয়ার বা কিছু এরকম করে। বাট ভিতরে আমি দেখতে পাচ্ছি ডিপলি আপনার জন্য, ডিপ ডাউন আপনার জন্য কালকে ভাবছিল, ভালোবাসা, খুব প্রচণ্ড ভালোবাসা ফিল হচ্ছিলো, আপনাকে চেস করেছে, I think spy করেছে, ফোন মোবাইল ঘেটে ঘেটে বারোটা একটা দুটো অবধি দেখেছে যে আপনি জেগে আছেন বা কারোর সঙ্গে বিজি আছেন, ঠিক আছে, এগুলো কিন্তু দেখেছেন উনি। তাছাড়া আমি দেখতে পাচ্ছি স্টারের কার্ড, উনি কিন্তু হোপ আছে যে সম্পর্কটা ভবিষ্যতে গ্রোথ হবে, পজিটিভিটি হবে, সম্পর্কের মধ্যে একটা ভালো দিক আসবে। আর একটু দেখে নেব। আপনাকে উনি ছোট অফার বা ঘুরতে যাওয়ার অফার দিতে পারেন, ঠিক আছে। আপনার প্রতি প্রচণ্ডভাবে অ্যাট্রাকটিভ, I think আপনি প্রচণ্ড অ্যাকসেন্ট ওরিয়েন্টেড, কনফিডেন্ট, লয়াল, আপনার মধ্যে সুন্দরতা, রূপ গুণ সব থাকতেও আপনি কিন্তু ওই ব্যক্তির জন্যই, যার জন্য দেখছেন তার জন্যই লয়াল। সেই দেখতে মানে আপনার কাছে কিছু কমই নেই, আপনার কাছে কিচ্ছু কমই, যেমন আপনি দয়ালু, তেমন দেখতে সুন্দর, তেমন আপনি হয়তো সেলফ ইন্ডিপেন্ডেন্ট, ঠিক আছে, আপনি নিজেই জব করেন, তো আপনার প্রতি ওনার একটা আলাদাই অ্যাট্রাকশন, অ্যাট্রাকশন বলবো না, বিউটির থেকে অ্যাট্রাকশন, আপনার যে চলার ভঙ্গি বা আপনার যে কায়দা বা ড্রেস পরার একটা আলাদা, বা আপনার মধ্যে ক্রিয়েটিভ সাইডগুলো, সেইগুলো নিয়ে উনি কিন্তু প্রচণ্ড, বা আপনার একটা মিস্টিরিয়াস বিহেভিয়ার ওনার মনে মাঝে মধ্যে হয় যে আপনি কখনো খুবই বেশি আপনি ওনার জন্য একদম ইমোশনাল হয়ে পড়েন, কখনো কখনো নিজেকে একদম অ্যাকসেন্ট বা টোটালি লুকিয়ে দেন। তো এই জিনিসটা উনি ওনার পক্ষে একটা মিস্ট্রি মাঝে মধ্যে শো করে। বাপরে, আজকে রানী রানী আসছে, সব রানী মনে করে আপনাকে, টাকা পয়সা সব কিছুই মনে করছিল কালকে যে আপনি ওনার জন্য কত হেল্প করেছেন, আপনি দেখতেও সুন্দর, ক্রিয়েটিভ পারসন, আপনি ওনাকে ভালোবাসেন খুব, মানে একটা কালকে খুবই আপনার জন্য একটা ইমোশনাল এনার্জি আমি দেখতে পাচ্ছি, শো করতে পারছি। আজ প্রথম এতগুলো রানী একসঙ্গে এসছে।
Oh my god, oh my god, পাঁচটা রানি এসছে। হায় রে ভাই, কি বলবো, ও মানে আমি পাগল হয়ে যাবো। পাঁচ পাঁচটা রানি আজকে, পাঁচটাই চারটে কুইনই এসছে, তার সঙ্গে এমপ্রেস, আপনাকে এমপ্রেস মানে আপনার কাছে সব কিছু আছে। তো কালকে আপনার নিয়ে খুব ভালো ফিলিংস ছিল কিন্তু, ঠিক আছে। আপনি এই মুহূর্তে মনে হচ্ছে রেগে আছেন, ওনার সঙ্গে পাত্তা দিচ্ছেন না, ফোন কল করছে বা মেসেজ করছে বা লাইক করছে কোনো পোস্টে, সেটা হয়তো আপনি দেখছেন না বা দেখেও আধা গান করছেন। আপনি বাউন্ডারি সেট আপ করেছেন, সেটাও বুঝতে পারছে যে কোনো কারণে হয়তো আপনি রেগে আছেন, উনি কিছু ভুল করেছে সেটা উনি বুঝতে পারছেন, ঠিক আছে। তো আজকের জন্য এতটাই, কালকে আবার দেখা হবে। Thank you so much.